20 টাকার নতুন নোটেই কি লুকিয়ে আছে নতুন এক বিতর্কের আগুন? ষাট গম্বুজ মসজিদের বদলে কান্তজীউ মন্দির, এটাই কি ধর্মীয় ভারসাম্য নাকি রাজনৈতিক বার্তা? বাংলাদেশ ব্যাংকের নতুন সিদ্ধান্ত ঘিরে উত্তাল নেট দুনিয়া। নতুন টাকার ডিজাইন শুধু বদল নয়, এই কি নতুন যুগের সূচনা? ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই প্রতিবেদন শুধু একটা নোটের গল্প নয়, এটা একটা জাতির মনস্তত্ত্ব, ইতিহাস আর ভবিষ্যতের দিক নির্দেশনা। ছড়িয়ে পড়া একটি নতুন নোট, ২০ টাকার নোটের ছবি নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে তুমুল আলোচনা, আর সেই সঙ্গে জন্ম নিয়েছে বিতর্ক। কারণ নোটটির সামনে দেখা যাচ্ছে দিনাজপুরের ঐতিহাসিক কান্তজীউ মন্দিরের ছবি। অনেকে বলছেন আগে যেখানে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ ছিল, সেখানে এখন মন্দিরের ছবি বসানো হয়েছে। বিষয়টিকে কেন্দ্র করে কেউ কেউ অভিযোগ তুলছেন এই পরিবর্তন ধর্মীয় সংবেদনশীলতাকে আঘাত হানতে পারে। কেউ কেউ আবার এটিকে দেখছেন জাতীয় ঐতিহ্যের নতুন স্বীকৃতি হিসেবে। ২ জুন থেকে ঢাকার ব্যাংকগুলোতে পাওয়া যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের নতুন নোট। ২০, ৫০ এবং ১,০০০ টাকা মূল্যমানের নতুন নোটে বঙ্গবন্ধুর প্রতিকৃতি বাদ দিয়ে জায়গা পেয়েছে জাতীয় স্থাপত্য, শিল্পকর্ম ও ঐতিহাসিক স্থানের চিত্র। ২০ টাকার নোটের সামনে থাকছে কান্তজীউ মন্দির, পেছনে পাহাড়পুর বৌদ্ধবিহার। নোটটির রং সবুজ আধিক্য। নিরাপত্তা বৈশিষ্ট্য থাকছে ৫টি, সাথে রং পরিবর্তনশীল সুতা এবং ২০ জলছাপ। ৫০ টাকার নোটের সামনে থাকছে আহসান মঞ্জিল ও পেছনে জয়নুল আবেদিনের সংগ্রাম চিত্রকর্ম, সাথে মোট ৮টি নিরাপত্তা বৈশিষ্ট্য। ১,০০০ টাকার নোটের সামনে জাতীয় স্মৃতিসৌধ ও শাপলা ফুল, পেছনে থাকছে জাতীয় সংসদ ভবন। নিরাপত্তা বৈশিষ্ট্য আছে ১৩টি। নতুন নোটের ছবি ভাইরাল হওয়ার পর অনেকেই বলছেন একটি মুসলিম দেশের নোটে কেন মন্দিরের ছবি? এদিকে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, নোটে প্রতীক হিসেবে স্থান পেয়েছে দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য ও ঐতিহাসিক নিদর্শন, এতে ধর্মীয় কোনো উদ্দেশ্য নেই। বাংলাদেশ ব্যাংক নিশ্চিত করেছে নতুন নোট এলেও পুরনো সব নোট ও কয়েন চালু থাকবে। ধীরে ধীরে বাজার থেকে ছেঁড়া ফাটা ও পুরনো নোট উঠিয়ে নেওয়া হবে। ঈদের আগেই বাজারে আসছে ২০০ কোটি টাকার নতুন নোট। তবে এসব নোট শুধুমাত্র রাজধানী ঢাকার ব্যাংকগুলোতেই বিতরণ করা হচ্ছে, অন্যান্য জেলা শহরে এই নোট এখনই মিলবে না জানিয়েও মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। নোট বদলাচ্ছে, নকশা বদলাচ্ছে, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এর পেছনে আছে শুধুই প্রশাসনিক সিদ্ধান্ত নাকি আরও গভীর কিছু? একটি ছবি কখনো কখনো শুধু ডিজাইন নয়, তা হয়ে ওঠে বার্তা, প্রতীক, এমনকি প্রতিবাদ। আপনার মতামত কি? শুধু ২০ টাকার নোটে কান্তাজি মন্দিরের ছবি সঠিক সিদ্ধান্ত নাকি অপ্রয়োজনীয় বিতর্ক? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ঘন্টার আইকনে ক্লিক করুন যেন আগামী রিপোর্ট মিস না হয়। এখানে শেষ নয়, নতুন কিছু জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন।